বন্ধুরা, ফেসবুক সবার জন্য একটা সুখবর দিল, সেই সুখবরটা নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ সবাই পেতে চায়, সবাই ইচ্ছা করে এবং ফেসবুক থেকে কিছু অর্থ উপার্জন করার জন্য। আমি দেখতে পাচ্ছেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুকে সম্পূর্ণ একটা নতুন সেটিং এসেছে এবং এই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণটা কিভাবে পাবেন ফেসবুক নিজেরাই দেখিয়ে দিয়েছে। দেখেন ফেসবুকে এই যে এখানে আমি অফিসিয়াল অ্যাপ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন আগে কিন্তু ছিল না, এখানে স্ট্রিম অ্যাডস ছিল এবং রিল ছিল। দেখেন এখানে সম্পূর্ণ রিল। আগে আপনাদের বলে নিই কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনাকে কি কি করতে হবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ফটো, টেক্সট অর্থাৎ লেখা, ভিডিও, বিভিন্ন স্টোরি, বিভিন্নভাবে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এসে লার্ন মোরে চাপ দেওয়ার সাথে সাথে এই যে এখানে লেখা হয়েছে get started with the Facebook content monetization beta. আপনি এই তার নিচে দেখেন ছোট ছোট করে লেখা আছে আপনি কি কি কাজ করলে এবং কি কি মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্ন করতে পারবেন বা আর্নিং করতে পারবেন, এগুলো বিষয়ে সম্পূর্ণ তথ্য ফেসবুক দিয়েছে। আপনারা যারা এই নতুন আপডেটটা পেয়েছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনারা যারা এই ভিডিওটা কন্টিনিউ করছেন এবং দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এটা একটা নতুন আপডেট। আর ফেসবুক সবারই মনের আশা পূরণ করবে বলেই ফেসবুক থেকে যেন সবাই অর্থ উপার্জন করতে পারে এজন্য সকল কিছু তুলে দিয়ে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন এই টুলটা দিয়েছে। এখন কিন্তু স্ট্রিম অ্যাডস এবং রিল অপশনটা নাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। তবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই স্বচ্ছতা রাখতে হবে, আপনার সব কিছু লিগ্যালিটি থাকতে হবে, আপনাকে প্রত্যেক দিন স্টোরি দিতে হবে, প্রত্যেক দিন ট্যাক্স অর্থাৎ লেখা আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। এই কাজগুলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুক সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দেবে, এটাই হলো ফেসবুকের তরফ থেকে আপডেট। এই আপডেটগুলো আপনারা কাজে লাগাবেন এবং আপডেট মোতাবেক কাজ করে যাবেন। দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবেন আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তাই আপনাদের বলি ভাই, ধৈর্য ধারণ করে ফেসবুকের মধ্যে কাজ করুন এবং ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলার চেষ্টা করুন। এবং প্রথম অবস্থায় আপনি হয়তো কিছুই বুঝবেন না। আর একটা কথা বলে দিই আপনাদের, ফেসবুকে আপনি যখনই ওস্তাদ ধরবেন তখন ভেবে চিন্তে ধরবেন, বিভিন্ন প্রকার বিভিন্ন কথা বলবে, অমুক এটা করো তমক এটা করো এই সেই বলবে, কিন্তু আপনাকে বেছে নিতে হবে ফেসবুকের মধ্যে ফেসবুক কি বলছে সেগুলো জানতে হবে। অনেকেই অনেক কথা বলবে, এগুলোর দিকে কান না দিয়ে আপনি এক নাগারে এক নিশে কাজ করে যান, ফেসবুক আপনাকে হতাশ করবে না। ফেসবুক হতাশ করবে না বলেই এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলটা ওপেন করে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন যেন সবাই পায়। স্ট্রিম অ্যাডস এবং রিল অপশনটা তুলে দিয়ে এই যে নতুন অপশনটা দিয়েছে, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই দাবিটুকু করতে।